যারা মিলাদের মধ্যে খাড়ায়, ইয়াবি কই এই যে দাঁড়ায় যায় না, এক গ্রুপ আছে না, হুইয়া বইয়া কাইতো সি তো এক মিলাদ করে আছে না নাই? এই গাছের বইতে দুধ দেওয়ার মতো আরেকটা সিস্টেম আছে, অনেক গ্রুপ। তো হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি আল্লাহর কুতুব উনি মিলাদে দাঁড়াইতেন। তো ওনাকে একদিন জিজ্ঞেস করছেন এক খাস মুরিদ, হুজুর আপনি মিলাদে দাঁড়ান কেন? আল্লাহর কুতুব বলতেন আমি দাঁড়াই এই জন্য আসা। এই আল্লামা শামসুল ফরিদপুরি তার কিতাবে লেখছে, বানানোর কথা আমি কই না, আমি গুজনাতি লই নাই। আল্লাহর কুতুব শামসুল ফরিদপুরি রহমাতুল্লাহ লেখছেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কেন মিলাদে দাঁড়াইতেন? উনি রসুলকে দেখতেন, উনি রসুলকে দেখতেন, রসুলকে দেখা প্রেমের টানে খাড়ায় যেতেন। আরে এখন যে ভণ্ডগুলা দাঁড়ায় নবীরে দেখা তো দূরের কথা, শয়তান দেওয়ার দেয়। অতএব নবীরে যদি কেউ দেখতে পায় সম্মানে দাঁড়াইতে পারে, কোনো সমস্যা নেই, ইখতিলাফ নাই। নবীরে না দেখে দাঁড়াইলে এখানে ইখতিলাফ আছে। কুল্লু মুহদাসাতিন বিদআ, এখানে অকুল্লু দালালাতিন ফিন্নার, কথা কোন না কেন?
যারা মিলাদ কিয়াম করে তারা বন্ড, তারা বেদাতি। এই মৌলভী সাহেব এই কথাগুলো বলেছেন। উনি বলেছেন যে শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহ তিনি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহর একটা ঘটনা উল্লেখ করেছেন। সেখানে তিনি কি করতেন যে রাসূলুল্লাহকে সরাসরি দেখতেন, এজন্য তিনি দাঁড়িয়ে সালাম করতেন। তো এখনকার যারা, তারা তো রাসূলুল্লাহকে দেখে নাই, এমনকি শয়তানকেও দেখে নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এই মৌলভী সাহেব বলছেন যারা কিয়াম করে তারা বন্ড, তারা বেদাত, বেদাতি, কুল্লু বিদআতিন দলালা। এই মৌলভী সাহেব যেই কথাগুলো বলেছেন ওনাকে নিয়ে আমার কথা বলার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু যেহেতু উনি আমরা যারা কিয়াম করি রাসূলুল্লাহকে এবং করি এবং কিয়ামতের আগ পর্যন্ত আমরা করব, তো আমাদেরকে উনি বন্ড বলেছেন। তো ওনার সম্পর্কে কিছু বলার নাই। ওনাদের বাপদাদা যারা ছিলেন তারা রাসূলুল্লাহর সম্মানে কিয়াম করতেন এবং এটাকে জায়েজ, মুস্তাহাব, মুস্তাহসান বলে ফতোয়া দিয়েছেন। কিন্তু উনি এসে বলছেন যারা কিয়াম করে তারা বন্ড, তারা বেদাতি। তা আপনি কে যে আপনার কাছ থেকে আমাদেরকে ফাতাওয়া নিতে হবে? আপনি কেমন কে হয়ে গেলেন যেখানে ইবনে হাজার হাইতামি, ইবনে হাজার মক্কি, এরপর ইমাম নববী, এরপর মুল্লা আলী কারি, এরপর জালালউদ্দিন সুয়ুতি, তারা মিলাদের কিয়ামকে মুস্তাহাব, মুস্তাহসান, কেউ বেদআতে হাসানা বলে উল্লেখ করেছেন, সওয়াবের কাজ বলে উল্লেখ করেছেন, আর আপনি বলছেন যে তারা বন্ড। আপনাদের বাপদাদারা যেহেতু করছে, তাহলে কি আপনাদের বাপদাদাও বন্ড, আর বন্ডের কাছ থেকে আপনি ভালো হয়ে গেছেন? আপনাদের বাপদাদারা এই কাজগুলো রাসূলুল্লাহর সম্মানে কিয়াম করেছেন, আর যেই ইমামদের নাম বললাম তারা ফাতাওয়া দিয়েছেন যেগুলো মুস্তাহাব, মুস্তাহসান। উনি যে দুইজনের কথা বললেন, এই দুইজন কি ফতোয়া দিয়েছেন এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করা শেয়ার করব। একজন মানুষ যখন কিতাবের একটা বই পড়ে তখন মনে করে অনেক কিছু জেনে গেছি, কিন্তু যখন আপনি অনেকটা কিতাব পড়বেন তখন দেখবেন আপনি কতটুকু জাননেওয়ালা।
যাই হোক, দুইটা কিতাবের নাম, যে উনি যেই দুইজন ইমামের কথা বলেছেন বা দুইজন আকাবিরের কথা বলেছেন, এই দুইজন আকাবির কিয়াম সম্পর্কে কি ফতোয়া দিয়েছেন, মিলাদের কিয়াম সম্পর্কে আসুন আমরা দেখার চেষ্টা করি। আমার কাছে দুইটা দুইজনের দুইটা কিতাব আছে। প্রথমটা হচ্ছে এটা হচ্ছে তাসাউফ তত্ত্ব। স্ক্রিনের মধ্যে দেখবেন তাসাউফ তত্ত্ব শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহর বিশ্ব কল্যাণ পাবলিকেশন থেকে প্রকাশিত। তো সেটার একচল্লিশতম পৃষ্ঠার মধ্যে শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহ তিনি কি বলেছেন একটু আপনাদেরকে পড়ে শোনাই। বাকি রহিল কিয়ামের কথা। কিয়াম জিনিসটা আসলে ফিকাহের অন্তর্ভুক্ত নহে, ইহা তাসাউফের অন্তর্ভুক্ত, অর্থাৎ মহব্বত বাড়ানোর উদ্দেশ্যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিফের কাসিদা পড়া হয়, তাহা দ্বারা মহব্বত বাড়ে এবং লোক মুহাব্বতের জুসে খাড়া হইয়া যায়। মুহাব্বতের জুসে খাড়া হইলে তাহাকে বেদাত বলা যায় না। যেই ফরিদপুরি রাহিমাহুল্লাহর কথা তিনি বলেছেন, সেই ফরিদপুরি রাহিমাহুল্লাহ তিনি বলছেন বেদাত বলা যায় না, আর আপনি বলেছেন বেদাত। এরপর তিনি বলেছেন তাহা ছাড়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম করার সময় বসিয়া বসিয়া সালাম করা শরীফ তরবিয়তের লোক লোকের কাছে তবিয়তের লোকের কাছে বড়ই বেয়াদবি লাগে। আরো অনেক কথা বলেছেন। কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে মুহাব্বাতে দাঁড়িয়ে রাসূলুল্লাহকে সালাম জানায়, যদি সেটা ওয়াজিব ফরজ মনে না করে তাহলে সেটা মুস্তাহাব, সেটা সওয়াব, সেটাকে বেদাত বলা যাবে না। শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন। যেখানে শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহ কথা বলেছেন আর আপনি বলছেন যে বেদাত বন্ড। আসুন আমরা আরেকটা কিতাব দেখি। কিতাবটার নাম হচ্ছে ফায়সালায়ে হাফতে মাসআলা, সেটা লিখেছেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ। আমার কাছে বাংলাটা আছে। সেই কিতাবের একশত উনচল্লিশতম পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, সুতরাং যদি কেউ মিলাদ শরীফে এই ধরনের তারিখ নির্ধারণ, কিয়াম ইত্যাদি ঐচ্ছিক মনে করে এবং এগুলোকে ইবাদত মনে করে না, তবে বিশেষ অভিপ্রায় এই সব পালন করে। তবে যাকে উদ্দেশ্য করে এসব করা হচ্ছে হুজুরুল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর পরের পৃষ্ঠে জিকরের সম্মানকে নিশ্চয় ইবাদত মনে করে, তবে এটা বেদাত হবে না। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ তিনি বলেছেন এগুলোকে যদি ঐচ্ছিক মনে করে করা হয়, সম্মানের কারণে করা হয়, তাহলে এটা বেদাত হবে না। অর্থাৎ এখানের অনেক লম্বা কথা তিনি বলেছেন। আমি একটু আগে আমার ফেসবুকের মধ্যে একটা পোস্ট করেছি, সেখানে বিষয়টা ক্লিয়ার করেছি যে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ তিনি মিলাদ কিয়াম করতেন, কিয়াম করে স্বাদ পেতেন, এটা তিনি বলেছেন। আর এখানে বলেছেন কেউ যদি রাসূলুল্লাহর মুহাব্বতে ঐচ্ছিক হিসেবে করে তাহলে এটা বেদাত হবে না, অবশ্যই এটা সওয়াবের কাজ হবে। তো যেখানে দুইজন আকাবিরের কথা বললেন, সেই আকাবিরের ফতোয়া দিচ্ছে কিয়াম করা ভালো কাজ, বেদাত বলা যাবে না। আপনি কোথায় থেকে আসলেন যে বললেন এরা বেদাত, এরা বন্ড, কুল্লু বিদআতিন দালালা কুল্লু দালালাতিন ফিন্নার? এই ক্ষমতা আপনাকে কে দিয়েছে?
হাদিস একটা পড়লেন, পড়ার পরই এটা মুখস্থ করলেন আর যেখানে সেখানে ফতোয়া দেওয়া শুরু করলেন। হাদিসের উদ্দেশ্য কি, কোন উদ্দেশ্যে হাদিসটা এসেছে, কি বলা হয়েছে, ব্যাখ্যা কি, এগুলো না জেনে ফতোয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এদের থেকে হেদায়েত দান করুন। আমরা কিয়াম করি, করব। এটা যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস হানাফি, মালিকি, শাফেঈ, হাম্বলি চারো মাযহাব সহ অনেকেই বলেছেন, অনেকেই অধিকাংশ ফুকাহা কেরাম বলেছেন যে এটা হচ্ছে মুস্তাহাব, মুস্তাহসান, বিদআতে হাসানা, রাসূলুল্লাহর সম্মানে দাঁড়িয়ে রাসূলুল্লাহকে সালাম জানানো। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে রাসূলুল্লাহর সম্মানে দাঁড়ানো যাবে এ সম্পর্কে ইমামদের কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ফিতনা থেকে হেফাজত করুন।